আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। ন্যাশনাল টিউবস লিমিটেড, এটি বাংলাদেশের একটি সরকারি চাকরি। বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এর অধীন একটি শিল্প প্রতিষ্ঠান। এবার মোট ছত্রিশটি পদে ছয় ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আপনি যদি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাহলে এটি হতে পারে আপনার জন্য দারুণ একটি সুযোগ। চলুন দেখে নেই বিস্তারিত, আবেদন করার শুরুর তারিখ এবং আবেদন কবে শেষ হবে, শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত। প্রথম যে পদে লোক নিয়োগ করা হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে স্থায়ী স্থায়ীভাবে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অথবা অটোমোবাইল এ পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অফিসার বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে স্থায়ী পদে। পদ সংখ্যা হচ্ছে চারটি। এই পদে আবেদন করতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে স্থায়ীভাবে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বার্তাবাহক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। সাহায্যকারী আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে পদ সংখ্যা হচ্ছে সতেরোটি। আবেদন করতে পারবেন আপনারা, স্থায়ীভাবে নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি ট্রেড কোর্স প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের কমপক্ষে তিন বছরের অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। এ পর্যায়ে আমরা দেখব অনলাইনে আবেদন করার সংক্রান্ত নিয়মাবলী। অবশ্যই প্রার্থীদের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। পরীক্ষায় অংশগ্রহণ প্রার্থীগণ N T L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বাইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অবশ্যই যেহেতু আবেদনপত্র পূরণকৃত তথ্যই পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। অবশ্যই আবেদনপত্রে কোনো প্রকার ভুল তথ্য দেওয়া যাবে না। আবেদন সাবমিট করার পূর্বে নিজেরা একটু চেক করে নেবেন। এ পর্যায়ে দেখব কীভাবে আবেদনপত্র সাবমিট করার পর আবেদনপত্রের যে ফি আছে সেটি দিতে পারবেন। অবশ্যই টেলিটক প্রিপেড মোবাইল সিমের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা প্রয়োজন হবে। দুই নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা সহ মোট একশো আটষট্টি টাকা প্রয়োজন হবে। তিন নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশত বারো টাকা প্রয়োজন হবে। চার, পাঁচ ও ছয় নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা প্রয়োজন হবে। এ পর্যায়ে দেখব এস এম এস পাঠানোর নিয়মাবলী। প্রথম এস এম এস লিখতে হবে N T L space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আপনারা যারা আবেদন করবেন তখন আপনাদের একটি ইউজার আইডি দিতে দিবে, ওই ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন এই ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এবং দ্বিতীয় যে S M S Teletalk website থেকে প্রদান করা হবে বা আপনাকে এস এম এসের মাধ্যমে উক্ত এস এম এসটি প্রদান করবে, অর্থাৎ তারা একটি পিন আপনাকে দেবে, ওই পিনটি নিয়ে আপনাদের দ্বিতীয় এস এম এস লিখতে হবে N T L space E S space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই পর্যায়ে আমরা দেখব যে প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন। প্রবেশপত্রটি N T L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাবেন এবং আপনারা যারা আবেদন করছেন প্রার্থীর মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে জানানো হবে। অবশ্যই যে মোবাইল নাম্বারটি দেবেন সেটি সচল রাখবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করবেন যাতে করে পরবর্তীতে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে সহজ হয়। এ পর্যায়ে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বিস্তারিত।
আবেদনকারীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় আবেদনে উল্লেখিত তথ্যাদির সমর্থনে প্রয়োজনীয় সকল সনদপত্র যেমন শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, উপজেলা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন, মেয়র বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রার্থীর নাগরিকত্ব সনদ নিতে হবে অথবা জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ ও অন্যান্য সনদের মূল কপি সাথে আনতে হবে। পাশাপাশি উল্লেখিত সনদের এক কপি সেট সত্যায়িত করে সদ্য তোলা চার কপি পাসপোর্টের সাইজের সত্যায়িত ছবি জমা দিতে হবে। যারা বিভিন্ন ট্রেডে উত্তীর্ণ হয়েছেন তাদের ক্ষেত্রে উক্ত সার্টিফিকেটটি সঙ্গে নিয়ে আসতে হবে। অবশ্যই এটি একটি সরকারি চাকরি, যারা আপনারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই এইসব পদে আবেদন করবেন। ছত্রিশটি পদ এখানে আছে ছয়টি ক্যাটাগরিতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চ্যানেলটি শেয়ার করে দিন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চাপিয়ে দিন। আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনাদের আশেপাশে যদি কেউ চাকরির প্রস্তুতি নিয়ে থাকে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যারা অনেক উপকৃত হবে। তো আজকে ভিডিও পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।